এই যে শেষ হইয়াও ওইল না রে শেষ। এই যে আমরা এখানে বোর্ডও লাইন দিছি, টেম্পোরারিভাবে লাইন দিছি। এই যে সুইচ বোর্ডে লাইন দিছি, টেম্পোরারিভাবে লাইন দিছি, দিয়া আপনাদেরকে দেখায় যে আমার পুরাটা যেহেতু কমপ্লিট হয়েছে, ভাবছিলাম যে কারেন্ট নাই দেখামু না, এখন কই যে না একটু দেখায় লাই, টেম্পোরারিভাবেই দেখায় লাই। কিন্তু আমরা যদি লাইট সুইচ দিই, এই দিন স্পটগুলো জ্বলে উঠছে, এই জন্য এই এই স্পটগুলো জ্বলে উঠছে, ঠিক আছে। এই জন্য ফিতা লাইট জ্বলছে, তিনটে সুইচে তিনটে, ঠিক আছে। এই জন্য আবার সুইচ দিলাম, আবার সুইচ দিলাম, ইটের ফিতা লাইট জ্বলছে, এই জন্য ইটের স্পট, আবার ইটের স্পট, এই জন্য ক্যাবিনেট, এই জন্য ক্যাবিনেট দেখছেন অন অফ হইতেছে, ঠিক আছে। এইভাবে মনে করেন যে এই জন্য আরও অনেক সুইচ আছে, আরও অনেক লাইট আছে, এডি আপাতত মানে ফ্যান ট্যান যেডি আছে এডি ইয়ে হয়েছে না। এখন পুরোটা কমপ্লিট করার পরে এই জন্য লাইটগুলো জ্বালানোর পরে এই জন্য কীরকম তাহে বা কীরকম দেখা যায় যে দেখেন, মানে একটা রুমের বিশ্লেষণ দিতেছি। এখনও তো মনে করেন যে এটি বাকি রয়েছে, হ্যাঁ, এই জন্য এগুলো তো বাকি রয়েছে। এই জন্য এখন দিনের বেলায় যদি এমন আলো দেখা যায়, রাত্রের বেলা কেমন আলোটা দেবে। এই জন্য এগুলা লাইট দিনের বেলায় যদি এমন আলো দেখা যায়, রাত্রের বেলা কীরকম দেবে লাইট, কিন্তু আরও হাইলাইট হইব। কারণ কেলে কি টেম্পোরারি লাইন দিয়ে দেওয়ার কারণে কিন্তু এরকম, এই জন্য এইসবখানে কিন্তু আরও একটা করে লাইট লাগবো, ঠিক আছে। এই জন্য ফ্যান লাগানো হয় নাই, ঠিক আছে। আপনাদেরকে দেখানোর লাগে আমি টেম্পোরারি লাইনটা ইউজ করছি। এই জন্য দিন হই কি না রাইতে কি, এই রুমটার ভিতরে দিন হই কি না রাইতে কি, এটা হলো একটা রুম কমপ্লিট কীরকম তাহে এই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আরও তো এদিক দিয়ে ফার্নিচার টার্নিচার অনেক কিছুই থইব, ঠিক আছে। এইবার এটা দেখায়া বাথরুমের এটা দেখায়াম যে বাথরুমের লাইটগুলো কীভাবে জ্বলে কি আসে বিষয়, এই টেম্পোরারি লাইনে দেব, ঠিক আছে। বাথরুমেও এই জন্য আমরা বাথরুমের লাইটটা যদি এই যে ফিতা লাইট, এই লাইট এক সুইচে, আর এই যে হ্যাঁ দেখছেন এই সব কিন্তু জ্বলাই, ঠিক আছে, সব কিন্তু জ্বলতেছে। এটা হলো বাথরুমের ভিতরে। এই জন্য আর নিচেও কিন্তু লাইট আছে, এই যে নিচে এই যে লাইটের ছবিটা দেখছেন, এই যে আরও কিন্তু লাইট এদিক দিয়ে দেওয়ান লাগবো, ঠিক আছে। এই একটা বাথরুমে কতগুলো লাইট যে হিসাব করেন, অনেকগুলো লাইট, ঠিক আছে। ক্যাবিনেটটা দিয়ে জ্বলে না, আচ্ছা ক্যাবিনেটের লাইনটা মিস্টেক আছে মনে হয়। এছাড়া দেখছেন এদিক দিয়ে সব জ্বলতেছে। এখন ক্যাবিনেট জ্বলছে তো স্যার,
কোনটা?
ক্যাবিনেট ক্যাবিনেট দিয়ে জ্বলে না। আচ্ছা এটা পরে দেখা যাবে, ঠিক আছে। আমি তো আপনাদেরকে দেখাইলাম ওই বাথরুমের কার্যকারিতা সব কিছু আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, একটা রুমে কীরকম তাহে কীরকম আলো হইব, এই জন্য ড্রেসিং টেবিলের সামনে, আয়নার সামনে দেখছেন, বেসিংয়ের সামনে আর কি, চারিদিকে কিন্তু লাইট দেওয়া, ফিতা লাইট দেওয়া, কোনটা কই দেওয়া এখন কিন্তু ফুটে উঠছে। এই জন্য আমরা যদি আরেকবার রুমটা জ্বালাই দেখেন, এই যে দেখছেন কীভাবে উঠে, এই যে সবগুলা কিন্তু এভাবে জ্বলে উঠবো। এই যে ক্যাবিনেটের ইয়েগুলা সব জ্বলে উঠছে। এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, আমরা টেম্পোরারি দিয়া লাইনটা দিছিলাম, ঠিক আছে। এটা মাস্টার বেড, আর অনেক কিছুই বাকি আছে, এটা পরে আমরা দেখাবো না, এটা এ পর্যন্ত থাকলো।